t20 ফরম্যাটে বল হাতে রীতিমতো রাজত্ব করেছেন রশিদ খান। প্রতিপক্ষের ব্যাটসম্যানদের ঘুম হারাম করে দেওয়া এই স্পিনারের ঝুলিতে আছে t20 ইতিহাসে সবচেয়ে বেশি উইকেট। তবে 2025 আইপিএলে সেই চিরচেনা রশিদকে খুঁজে পাওয়া যায়নি, বরং প্রতি ম্যাচেই যেন রশিদকে ধরা দিয়েছে ব্যর্থতা। এবার প্লে অফে এসেও নামের পাশে বসে গেল এক অনাকাঙ্ক্ষিত রেকর্ড, যে রেকর্ডে লিগ পর্বের শেষ ম্যাচে সিরাজকে স্পর্শ করেছিলেন, এবার সেই এক আসরে সবচেয়ে ছক্কা হজমের লজ্জার রেকর্ডে সবার উপরে চলে গেলেন এই স্পিনার। মুল্লানপুরে শুক্রবারের এলিমিনেটর ম্যাচে মুম্বাই ইন্ডিয়ান্সের বিপক্ষে গুজরাট টাইটান্সের হয়ে 4 ওভার বল করে রশিদ খান রান দিয়েছেন 31, পাননি একটিও উইকেট। তবে দুই ছক্কা খেয়ে আইপিএলের এবারের আসরে ছক্কা হজমের সংখ্যা নিয়ে গেলেন 33-এ, যা কিনা আইপিএলের ইতিহাসে এক আসরে কোনো বোলারের পক্ষে সর্বোচ্চ। এই রেকর্ড আগের সর্বোচ্চ ছিল 31 ছক্কার, যা ছিল মোহাম্মদ সিরাজের। এবার সেই অপ্রিয় রেকর্ডে একাই শীর্ষে উঠেছেন রশিদ। এলিমিনেটর ম্যাচে রশিদের বলে দুইটি ছক্কা হাঁকান রোহিত শর্মা। এর একটি দিয়ে রোহিত ছুঁয়ে ফেলেন আইপিএলে 7000 রান ও 300 ছক্কার ডাবল মাইল ফলক। অথচ সেই ছক্কাতেই কিনা রশিদের নামের পাশে লেখা হয় লজ্জার কীর্তি। ওই ছক্কাতেই রশিদ ছাড়িয়ে যান সিরাজকে, একাই উঠে আসেন ছক্কা হজমের লজ্জার এই তালিকার শীর্ষে। এই তালিকার তৃতীয় স্থানে আছেন দুই স্পিনার ওয়ানিন্দু হাসারাঙ্গা ও ইউজভেন্দ্র চাহাল। হাসারাঙ্গা 2022 সালে 16 ইনিংসে আর চাহাল 2024 সালে 15 ইনিংসে হজম করেছিলেন 30টি ছক্কা। আর চারে আছেন অভিজ্ঞ ক্যারিবিয়ান ডোয়াইন ব্রাভো। 2018 সালে চেন্নাই সুপার কিংসের হয়ে 29 ছক্কা হজম করেছিলেন এই অলরাউন্ডার। এবারের আইপিএলে রশিদ শুরু থেকেই ছিলেন উইকেটহীন এবং ছন্দহীন। ম্যাচের পর ম্যাচে রশিদের কপালে জুটেছে শুধু ছক্কার মিছিল। এবারের আসরে 15 ম্যাচে তার ঝুলিতে উইকেট এসেছে মাত্র 9টি। অথচ এটা সেই রশিদ খান যিনি 2023 সালের আসরে 17 ইনিংসে নিয়েছিলেন 27টি উইকেট, দলকে তুলেছিলেন ফাইনালে। নিজের আইপিএল ক্যারিয়ারে এর থেকে খারাপ সময় কখনোই পার করেননি এই বোলার। এবার আসরে ওভার প্রতি রান দিয়েছেন 9.34 করে, যা তার ক্যারিয়ারের তুলনায় অনেক বেশি এবং আইপিএলের এক আসরে তার জন্য সর্বোচ্চ। এত ভয়ানক বোলারের বলে প্রতিপক্ষ ব্যাটারদের ছক্কা উৎসব দেখেছে ক্রিকেট বিশ্ব। এমনকি 15 ইনিংসের রান দিয়েছেন 514। আইপিএলে অংশ নেওয়া 9 আসরের মধ্যে এই নিয়ে দ্বিতীয়বার তিনি 500-র বেশি রান দিয়েছেন কোনো এক আসরে। রেকর্ড বলছে 2023 সালে সবচেয়ে বেশি 552 রান হজম করেছিলেন রশিদ। তবে তখন তার পারফরমেন্স ছিল উল্টো চিত্র, যেমন বেশি রান দিয়েছেন তেমনি পকেটে পুরেছেন বেশি উইকেটও। তবে এবার তেমন কিছুই হয়নি, কেবল রান দেওয়া আর ছক্কা হজম করার হতাশাজনক পরিসংখ্যানেই আইপিএল শেষ করেছেন আফগান এই বোলার।
আফগানিস্তানের এই স্পিন জাদুকর বল হাতে যেন ভুলে গেছেন তার পুরনো মন্ত্র। না গুগলি কাজ করছে, না টপ স্পিনে এসেছে টার্ন, না ঠিকমতো বল পিচ করাতে পারছেন। সাধারণত ব্যাটসম্যানরা রশিদের মুখোমুখি হলে ভাবতেন এই ওভারে রান আটকাতে হবে, উইকেট না পড়লেও অন্তত বিপদ এড়াতে হবে। এবার চিত্র একেবারে উল্টো। প্রতিপক্ষের ব্যাটাররা খুঁজেছেন রশিদের ওভারকে টার্গেট ওভার হিসেবে। ফিল্ডার ছাড়া ফাঁকা গ্যাপ, লাইন লেন্থের ভুল আর কার্যকারিতা হারানো স্পিন সব মিলিয়ে রশিদের জন্য এবারের আইপিএল হয়ে উঠেছে এক দুঃস্বপ্ন। Nazmus Sakib, on field.